প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কি জন্য আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
আপু আপনার নাম কি?
রাবি।
খুব সুন্দর নাম। রাবেয়া আপুর বয়স কত?
18।
বয়স কত বললেন?
18।
মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়েছে?
না।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন বলেন?
কষ্ট করে আইছে।
কি কষ্টে আসছেন একটু খুলে বলেন তো শুনি আমরা।
আইছে কি গো, এটা আমি তো নিজেই জানি না।
কি কাজ করেন বললেন?
বাসা বাড়ি কাম করি ভাই।
বাসাবাড়ি কাজ করেন। তো জোয়ান মেয়ে বাসাবাড়ি কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, এখন কি করবো, অসুস্থ মা আছে।
অসুস্থ মা আছে, মাকে দেখতে হয়।
হুম।
আচ্ছা, তো অসুস্থ মাকে দেখেন, আপনার কি বাবা মা নাই? মানে ভাই বা বাবা নাই?
ভাই ছোট একটা ভাই আছে, আর বাবা মারা গেছে।
ও, তো সংসারটা আপনার চালাইতে হয় তো?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
না না, পড়ালেখা করিনি।
পড়ালেখা করেন নাই। তো এখন মনে করেন আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো এখন যদি আপনি কি সহযোগিতা নিতে এসেছেন নাকি বিয়ে শাদী করবেন, কোনটা?
না। একটা ভালো মনের
মানুষ পেলে বিয়ে করবেন।
মানুষ পাইলে বিয়ে করব।
আচ্ছা, সেই মানুষটা যদি মনে করেন একটু মধ্যম বয়স্ক হয় বা একটু
সে যেমনই হোক, আমার পাশে যে দাঁড়াইবো তার পাশে সারা জীবন দাঁড়াইতে পারবো।
তার যদি ইনকাম কম হয়, সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো নাম কি বললেন? রাবেয়া।
রাবেয়া।
তো দর্শক, আপনারা রাবেয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হলো 01975413587। আমি নাম্বারটা আবারও বলছি, 01975413587। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।